হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে চলে এসেছি একদম ছোটোবেলার একটা স্মৃতিকর রেসিপি নিয়ে, যেটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো বুঝতেই পেরেছো আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, মদন ভাজা বানাচ্ছি। এইটাকে আমি ছোটোবেলা মিষ্টি নিমকি বলতাম, কিন্তু এটা আসলে মদন ভাজা। এতটাই টেস্টি হয়ে তৈরি হয়, বাইরেটা যতটাই ক্রিস্পি আর ভেতরটা ততটাই নরম, মুখে দিলে একদম মুখে মিলিয়ে যাবে। এইরকম একটা রেসিপি যদি ঘরে বানাও, বড় থেকে ছোট সবাই কিন্তু একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা থালার মধ্যে 250 গ্রামের কাছাকাছি ময়দা নিয়েছি, মানে এক বাটি ময়দা। তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা কালো তিল আর দিয়েছি হাফ বাটির মতো দুধ। দুধটা তোমরা তোমাদের পরিমাণ বুঝে দিও, আমি আমার ময়দার পরিমাণ বুঝে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি, আর দিয়েছি 100 গ্রাম মতন ঘি। এখানে তোমরা ঘিয়ের পরিমাণটা বাড়াতেও পারো, কমাতেও পারো, তোমরা তেলেরও ব্যবহার করতে পারো, কিন্তু ঘি দিয়ে করলে না একটা অন্যরকম গন্ধ বেরোয়, আর পুরো একদম যেরকম মদন ভাজা খেতে হয় সেই রকমই কিন্তু একটা টেস্ট আসে, আর ময়ানটাও খুব ভালো করে হয়। এইবারে সবকটা উপকরণ ভালো করে মাখিয়ে নিতে হবে আর একটা সফট do বানিয়ে নিতে হবে। যেহেতু আমি চিনিটা দিয়েছিলাম, গুঁড়ো চিনি আমি ব্যবহার করিনি, এখানে আমি দানা দানা চিনির ব্যবহার করেছি, তাই চিনিটা গলতে কিন্তু একটু সময় লাগবে। তাই জন্যে আমি এটাকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। দেখো বন্ধুরা, তোমরা যদি গুঁড়ো চিনির ব্যবহার করো তাহলে কিন্তু কোনো রেস্টে রাখার প্রয়োজন নেই, একদম ভালো মতো মিশে যাবে। কিন্তু তোমরা যদি এখানে মানে দানা দানা চিনির ব্যবহার করো, সেখানে কিন্তু একটু রেস্টে রাখতেই হবে, নাহলে কিন্তু চিনিটা গলবে না। এইবারে দেখতেই পাচ্ছ ভালো করে আমি লিডটাকে আটকে দিয়েছি, আর এখানে আমি 15 মিনিট মতো সময় নিয়েছি, 15 থেকে 20 মিনিট মতন। এখানে আমি তেলটাকে এবার গরম করে নিচ্ছি। 15 থেকে 20 মিনিট দেখতেই পাচ্ছ হয়ে গেছে, চিনিটা ভালো মতো গলে গেছে, একদম বেশ জলা জলা মতন একটা ভাব চলে এসেছে। দেখো এর মধ্যে আমি আরেকটু ময়দা দিয়েছিলাম, সেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। এখানে তোমরা আরেকটু ময়দা দিয়ে না মেখে নেবে, কোনো টেস্টের কোনো হেরফের হবে না, খুব সুন্দরভাবে তৈরি হবে। ডোটাকে হালকা শক্তভাবে মেখে নিয়ে সেইটার আমি 4টে লেচি কেটে নিয়েছি। এইবারে একটা লেচিকে আমি ভালো করে বেলে মদন ভাজার শেপটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো করে বেলে নেবে, যেন মানে কোনো মোটা বা কোনো পাতলা ভাব যেন একদম না থাকে, সব দিকে যেন একদম সমান সমান হয়ে যায়। একদম মোটাও করবে না, একদম পাতলাও করবে না, মিনিমাম একটা কনসিস্টেন্সি আসলেই এটাকে আমি কেটে নেবো ভালো মতন করে। আমি এখানে চৌকো চৌকো করে কেটে নেবো, তোমরা যদি চাও ডায়মন্ড শেপেরও কাটতে পারো বা অন্যরকম শেপেরও কাটতে পারো। আর আরও একটা জিনিস তোমাদেরকে বলে রাখছি, ময়দা বা তেল কিন্তু বেলার সময় ব্যবহার করবে না, এটাকে কিন্তু এমনিই খুব সুন্দর করে বেলা যাবে। এইবার একটা ছুরি বা একটা পিৎজা কাটারের সাহায্যে আমি এগুলোকে ভালো করে কেটে নেবো। আমি এখানে ছুরি ব্যবহার করেছি, তোমরা পিৎজা কাটারেরও ব্যবহার করতে পারো। আমি এখানে কিউব কিউবভাবে কেটে নিচ্ছি, তোমরা এখানে ডায়মন্ড শেপের বা অন্যরকম যে কোনো শেপের দিয়ে এটাকে কেটে নিতে পারো। বাইরে বন্ধুরা এইসব জিনিস খুব চড়া দামেই বিক্রি হয়, ঘরে যদি এইরকম পদ্ধতিতে তোমরা বানিয়ে ফেলতে পারো, অনেক দিন ধরে সংরক্ষণও করে রাখতে পারবে, আর ছোট থেকে বড় সবাইকে করেও খাওয়াতে পারবে। কাটাকাটি তো এবার শেষ, এইবারে হচ্ছে ভেজে ফেলতে হবে। আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে লো টু মিডিয়ামে রাখবে অবশ্যই। তেলটা কিন্তু খুব গরম করবে না, মোটামুটি একটা গরম হলেই এর মধ্যে আমি মদন ভাজাগুলোকে ছেড়ে দেব।
একদম গরম করলে কিন্তু বাইরেটা শুধু লাল বা কালো হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই রয়ে যাবে। দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রেখেই এটাকে ভাজতে হবে ভালো করে, যাতে ভেতরটাও ভালো মতন হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু মদন ভাজাগুলো বেশ ভালো মতন ফুলে ডাবল হচ্ছে, আর ওই লেয়ারিংগুলো পুরো ভালো করে বোঝা যাচ্ছে। কিরম আমি পাতলা পাতলা ছেড়েছিলাম, কিন্তু দেখো লেয়ারিংগুলো হতে হতে কি সুন্দর মোটা আর ভেতরটা দারুণ নরম হয়েছিল আর বাইরেটা সেরকমই ক্রিস্পি। ছোটোবেলায় যখন আমি মেলায় যেতাম এই মদন ভাজাটা খাবো বলে, তখন তো আমি জানতাম না এটিকে মদন ভাজা বলে, আমি জানতাম যে মিষ্টি নিমকি। এইটিকে খাবো বলে বাবা মায়ের কাছে অনেক জেদ করেছি, ভাবতাম যে এটা এতটাই ভালো খেতে, কিন্তু দেখো বন্ধুরা কেমন করে বানানো হচ্ছে আমি তো আর সেটা জানি না। আমি জানতাম যে এটা ভালো খেতে, এখন ঘরে তো তৈরি করে বুঝতে পারছি যে অনেক কম স্বল্প উপকরণেই এই জিনিসটা তৈরি হয়ে যায়। আর দেখো ভেজাল থেকে কিন্তু একদমই মুক্ত, ঘরোয়া জিনিস দিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু এই জিনিসটা তৈরি হয়ে যায়। আমার কিন্তু মোটামুটি 30-35 মিনিটই লেগেছিল এই এতগুলো ভাজতে। বিশ্বাস করবে না এতটাই টেস্টি হয়ে তৈরি হয়েছিল। আর এই মদন ভাজা একবার ভেজে তোমরা কিন্তু মোটামুটি এক মাসের বেশি সংরক্ষণ করে রাখতে পারবে, কোনো রকম কোনো কিন্তু খারাপই হবে না। বাড়িতে গেস্ট বা বাইরের কেউ এলে অবশ্যই এই জিনিসটা চায়ের সাথে সার্ভ করবে, জাস্ট জমে যাবে সন্ধেবেলাটা। ওই চারটে লেচি দিয়ে বলতে পারো এই এক থালা ভর্তি আমি মদন ভাজা বানিয়েছি। তোমাদেরকে যেটি বললাম যে তোমরা এটিকে এক মাসের বেশি সংরক্ষণ করে রাখতে পারবে, কিন্তু এটিকে এক মাস থাকবে? ঘরে এই জিনিস একবার থাকলে কিন্তু মানুষের কিন্তু এইটা খাবো সেইটা খাবো করতে করতে কিন্তু পুরোই শেষ হয়ে যায়। আর দেখো বন্ধুরা ভেতরটা কিন্তু একদম ভালো করে কুক হয়েছে, ভেতরটা যেরম সফট হয়েছে বাইরেটা সেরকমই দারুণভাবে ক্রিস্পি হয়ে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের জন্য এইটুকুই, তোমরা সবাই খুবই ভালো থেকো, বাই।